আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে যেটি বলছিলাম, শুধুমাত্র তোমাদের পরীক্ষা যদি স্থগিত হয়, শুধুমাত্র বন্যা প্রবলিত এলাকাগুলোর পরীক্ষা স্থগিত করা হবে। বন্যা প্রবলিত এলাকাগুলো পরীক্ষা স্থগিত করা হবে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী। তাহলে সেই অনুসারে আজকে আমরা কোন কোন এরিয়াগুলোতে কোনো পানি আছে সেটাও আমরা দেখে আসবো এবং শিক্ষামন্ত্রী কি আপডেট দিয়েছেন সেটাও আমরা সুন্দরভাবে দেখে আসবো। চলো
আমরা আজকে দৈনিক শিক্ষা ডট কমে যদি দেখি, বন্যা কবলিত এলাকায় পরীক্ষা স্থগিত থাকবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি শিক্ষা ডট কমে পাঁচই জুন আজকে এই নিউজটি প্রকাশিত হয়েছে। শিক্ষামন্ত্রী জানিয়েছেন, দেশে যে সকল অঞ্চল বন্যা প্রবলিত হবে সেখানে পরীক্ষা স্থগিত থাকবে। বুধবার পাঁচই জুন এইচএসসি ও সমান পরীক্ষা চব্বিশ সালের উপলক্ষে শিক্ষা মন্ত্রণালয়ে অনুষ্ঠিত জাতীয় মনিটরিং ও শৃঙ্খলা কমিটির সভায় এই সিদ্ধান্ত। তিনি বলেন, আবহাওয়া পূর্বাভাস ও পানির সীমার বিষয়টি পর্যবেক্ষণ করা হচ্ছে। তার মানে এখনও পর্যবেক্ষণ করা হচ্ছে, যদি পরিস্থিতি আয়ত্তে চলে আসে অবশ্যই পরীক্ষা পেছানো হবে না। যদি আয়ত্তে চলে না আসে তারা পর্যবেক্ষণ করে দেখবে, যদি আয়ত্তে চলে না আসে তাহলে অবশ্যই সে কয়দিন, যে কয়দিন পানির অবস্থা খারাপ থাকে এবং চলাচল করা মুশকিল হয়ে যায় বা চলাচল করার সমস্যা হয়, তখন কিন্তু পরীক্ষা স্থগিত করা হবে। সে কয়দিন, যে কয়দিন চার পাঁচটা পরীক্ষা স্থগিত করবে, সে চার পাঁচটা পরীক্ষা পরে তারা পরিস্থিতি স্বাভাবিক হয়ে গেলে সেই পরীক্ষাগুলো নিয়ে নেবে। আবহাওয়া পূর্বাভাস পানির সীমার বিষয়টি পর্যবেক্ষণ করা হচ্ছে, যে অঞ্চলে বন্যা ছাড়বে শুধুমাত্র সেখানেই পরীক্ষা নেওয়া হবে না, পরিস্থিতি স্বাভাবিক হলে সে পরীক্ষা নেওয়া হবে। তাহলে এই বিষয়টি তিনি ক্লিয়ার করেন। এবং আমরা যদি বন্যার বিষয়টি দেখি, এই গত এই নিউজটাতে চলতি জুন মাসে ভারী বৃষ্টি ও বন্যা পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। চলতি সপ্তাহে প্রথমার্ধে সারা দেশে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বিস্তার লাভ করতে পারে। এক থেকে দুটি লঘুচাপ বৃষ্টি হতে পারে, যার মধ্যে একটি মৌসুমী নিম্নচাপে পরিণত হতে পারে। স্বাভাবিক বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেশের উত্তরাঞ্চল, উত্তর পূর্বাঞ্চল এবং দক্ষিণ পূর্বাঞ্চলীয় কিছু স্থানে স্বল্প মেয়াদী বন্যা হতে পারে। তাহলে এই বিষয়টি তারা ক্লিয়ার করেছেন আবহাওয়া অধিদপ্তর। সেক্ষেত্রে সে অনুযায়ী আমরা বুঝতে পারতেছি যে যে এলাকাগুলো বন্যা প্রবলিত হবে সে এলাকাগুলোর পরীক্ষা অবশ্যই পেছানো হবে, শিক্ষামন্ত্রী এটি জানিয়েছেন।